আমরা এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের অবিলম্বে মুক্তি চাই। আজহার ভাইকে মুক্তি না দিলে বাংলাদেশের জেলখানায় আপনারা লোক ভর্তি করে পারবেন না। কারণ আমির জামাতের নেতৃত্বে আমরা কোটি কোটি জামাত শিবির সাধারণ মানুষ জেলে যেতে প্রস্তুত রয়েছি। তাই অবিলম্বে এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিতে হবে। আমরা দাবি করেছি আগে স্থানীয় নির্বাচন দিতে হবে। কারণটা কি? যারা তাড়াতাড়ি এমপি হওয়া যাওয়ার পথ খুঁজতেছেন, স্থানীয় নির্বাচনে দেখা যায় এমপি হয়েছেন একজন, তার ভাই হয়েছে উপজেলা চেয়ারম্যান, স্ত্রী হয়েছে ভাইস চেয়ারম্যান, শালা হয়েছে উমক মেম্বার। এইভাবে স্থানীয় নির্বাচনকে বিগত স্বৈরাচার যেভাবে কলঙ্কিত করেছে, আমরা এই কলঙ্কিত হইতে দেব না। এই জন্যেই নির্বিঘ্নে দল ধর্ম নির্বিশেষে সকল নাগরিক যাতে করে এই স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, ভোটাধিকার যেন তারা প্রয়োগ করতে পারে, সেই জন্যেই বর্তমান অন্তর্বর্তী সরকারকে আমরা দাবি জানাচ্ছি অনতিবিলম্বে স্থানীয় সরকার নির্বাচনের শিডিউল ঘোষণা করুন। স্থানীয় নির্বাচন এবং সংস্কারের সাথে সাথে জাতীয় নির্বাচন হবে এবং সেটার জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করুন। বিগত দিনে আমরা নির্বাচন করে এসেছিলাম, অনেক নির্বাচিত সরকার কর্তৃত্বশালী হয়ে গিয়েছিল, যে কর্তৃত্বশালী হওয়ার কারণে শেখ হাসিনাকে স্বৈরাচার হিসেবে বিদায় নিতে হয়েছে। আমি সংস্কার প্রস্তাব দিয়েছে আনুপাতিক সরকার, আনুপাতিক পদ্ধতির নির্বাচন। সেই নির্বাচনের রূপটা হবে এমন যে সেখানে নির্দিষ্ট প্রার্থী থাকবে না, কিন্তু মার্কা এবং দলকে সাধারণ মানুষ ভোট দেবে। এই মার্কা এবং দলের মাধ্যমে নির্বাচিত হলে বাংলাদেশের প্রায় সকল দল সংসদে প্রতিনিধিত্ব করবে। বাংলাদেশ দুটি দলের কাছে জিম্মি নয়। এই বাংলাদেশ 18 কোটি মানুষের বাংলাদেশ, 16 কোটি মানুষের, 16 কোটির যারা ভোটার তাদের বাংলাদেশ। এই জন্য আমরা সকল মানুষের সকল দলের প্রতিনিধিত্ব চাই জাতীয় সংসদে। এই জন্য জামাত আনুপাতিক পদ্ধতির নির্বাচনের কথা বলেছে এবং সে দাবি আমরা জানাচ্ছি। নতুন বাংলাদেশ, মানবিক বাংলাদেশ গঠনে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আর আগামী মানবিক বাংলাদেশ গঠনের নেতা হলেন জামাত ইসলামের আমির নন শুধু, বাংলাদেশের সকল ধর্ম এবং মতের সকল মানুষের নেতা ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশ গঠনে আমরা এগিয়ে যাব। আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী পঞ্চগড় জেলা আয়োজিত এই বিশাল জনসভার জনাব সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার সম্মানিত সদস্য, পঞ্চগড় জেলার সংগ্রামী আমির জননেতা অধ্যাপক মোহাম্মদ ইকবাল হুসাইন, আজকের এই বিশাল জনসভার প্রধান অতিথি বাংলাদেশের 18 কোটি মানুষের প্রিয় এবং নন্দিত নেতা, মানবিক বাংলাদেশ গঠনের উপকার, বাংলাদেশের বৈষম্যমুক্ত ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের সোচ্চার কণ্ঠ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির জননেতা ডা শফিকুর রহমান মঞ্চে উপস্থিত রয়েছেন। জামাত ইসলামীর এবং অন্যান্য রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, সুধী মণ্ডলী, বিভিন্ন ধর্মাবলম্বী সনাতন ধর্মের সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ এবং পঞ্চগড়ের আজকের এই জনসভায় সমাগত ভাই ও বন্ধুগণ, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যিনি ফেসিবাদ মুক্ত এই বাংলাদেশে এই বিশাল জনসভার আয়োজন করার জন্য সুযোগ দান করেছেন। আলহামদুলিল্লাহ। এই ফেসিবাদ মুক্ত হওয়ার আগে আমরা 5 জন 10 জন কর্মী নিয়ে একটি বৈঠক করতাম, সেখানে গিয়ে তারা হামলা দিয়ে বলতো যে ষড়যন্ত্র করা হচ্ছে সরকারের বিরুদ্ধে। আমরা কোথায় দাওয়াত খেতে গিয়েছি, সেখানেও গিয়ে তারা বিয়ে অনুষ্ঠান থেকে আমাদের নেতাদেরকে, জানাজা থেকে আমাদের নেতাদেরকে ধরে নিয়ে বলতো ষড়যন্ত্রের জন্য সেখানে একত্রিত হয়েছে। আলহামদুলিল্লাহ, আজকে পঞ্চগড়ের জনসভায় প্রমাণিত যে ফেসিবাদ মুক্ত বাংলাদেশে আজকে সবাই গণতন্ত্রের কথা, নিজেদের বাক স্বাধীনতার কথা বলতে পারছে। আলহামদুলিল্লাহ। প্রথমে আমরা স্মরণ করছি পঞ্চগড়ের দুইজন সম্মানিত ব্যক্তিকে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পঞ্চগড় জেলার সাবেক আমির এবং পঞ্চগড় সদর উপজেলার সাবেক চেয়ারম্যান জনগণের নেতা মাওলানা আব্দুল খালেককে, যিনি 2024 সালের 18 জানুয়ারি 17 জানুয়ারি রাত্রে ইন্তেকাল করেছিলেন। আল্লাহ তাআলা তাকে মাফ করে জান্নাতবাসী করুন। আজকে স্মরণ করছি শুধু পঞ্চগড় নয়, বাংলাদেশের রাজনীতিতে যিনি ধ্রুবতারার মতো কাজ করেছেন, যার কণ্ঠে ছিল স্বাধীনতা, যার বক্তৃতায় ছিল স্বাধীনতা, যিনি স্বাধীনভাবে কথা বলতেন, বাড়িতে আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি সঞ্চার করছিলেন, তিনি হচ্ছেন আমাদের প্রিয় ভাই শফিউল আলম প্রধান।
যিনি আপনাদের এই পঞ্চগড়ের মানুষ। আজকে শফিউল আলম প্রধান এবং তার স্ত্রী বেগম রেহানা প্রধান দুনিয়াতে নাই, কিন্তু তারা যতটুকু দেশ এবং জাতির জন্য কাজ করে গিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে জান্নাতবাসী করুন, আমরা সেই দোয়াই করছি। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমাদের আরও বক্তারা বলেছেন যে গণ অভ্যুত্থান এবং ছাত্রদের বিপ্লবের কারণে আজকে আমরা উন্মুক্তভাবে জনসভা করছি। সে আন্দোলনের সিপাহসালার ছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র, উত্তরবঙ্গের মানুষের গর্ব, আমাদের প্রিয় ভাই আবু সাঈদ। আর আরেকজনের কথা ইতিমধ্যে বলে যাওয়া হয়েছে, তিনি ফেসিবাদের জুলুমের শিকার হয়ে 13.5 বছর জেলখানায় আছেন। তিনি হলেন জামাতের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ATM Azharul Islam. আমরা ATM Azharul Islam ভাইয়ের অবিলম্বে মুক্তি চাই। আজহার ভাইকে মুক্তি না দিলে বাংলাদেশের জেলখানায় আপনারা লোক ভর্তি করে পারবেন না। কারণ আমির জামাতের নেতৃত্বে আমরা কোটি কোটি জামাত শিবির সাধারণ মানুষ জেলে যেতে প্রস্তুত রয়েছি। তাই অবিলম্বে ATM Azharul ইসলামকে মুক্তি দিতে হবে। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমরা স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আজকে আছি। আমাদের ছাত্ররা যে স্লোগান ছিল we want justice, আমরা ন্যায় বিচার চাই, আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই। আপনারা আজকে বলুন, যদি সাদাবাজি হয়, যদি সন্ত্রাস হয়, যদি দখলবাজি থাকে, যদি প্রশাসন নির্বিঘ্নে কাজ করতে না পারে, তাহলে আগে স্বৈরাচারের মতোই তো আমরা থেকে গেলাম। আজকে আমরা এগুলির বিরুদ্ধে সোচ্চার, দখলবাজদের কোনো স্থান হবে না, সাদাবাজি থাকবে না, আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই। আমরা এই সব কথা কোনো দলের বিরুদ্ধে বলি না, আমরা জনগণের জন্য বলি। আজকে মানুষ এসে বলে জামাত অফিসে যে দখলদারিত্ব চলছে, সাদাবাজি চলছে। দখলদারি এবং সাদাবাজি যদি আন্দোলনের পর, অভ্যুত্থানের পরও থাকে, তাহলে নতুন বাংলাদেশ তো হলো না। তাহলে আজকে আমাদের প্রত্যয় হবে স্বৈরাচারের বিচার হইতে হবে, বিচার, সংস্কার, নির্বাচন। স্বৈরাচারের প্রেতাত্মা যারা আছে তাদের বিচার হইতে হবে। আজকে অনেকে স্বৈরাচারকে পুনর্বাসিত করার জন্য চেষ্টা করছেন, তাহলে এইটা ছাত্র গণ অভ্যুত্থানের প্রতি আমাদের বিশ্বাসঘাতকতা হবে। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমি আপনাদের কাছে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী 41 দফা সংস্কার প্রস্তাব দিয়েছে। এই সংস্কারের মধ্য দিয়ে আগামী নির্বাচনের পথে বাংলাদেশ এগিয়ে যাবে। আমরা যৌক্তিক সংস্কার চাই, আমরা নির্বাচনও চাই, কিন্তু আপনাদের মনে আছে 14 সালের নির্বাচন, 18 সালের নির্বাচন, 24 সালের নির্বাচনে আমরা ভোট দিতে পারি নাই, কোন স্থানীয় নির্বাচনে আমরা ভোট দিতে পারি নাই। আমরা দাবি করেছি আগে স্থানীয় নির্বাচন দিতে হবে। কারণটা কি? যারা তাড়াতাড়ি এমপি হওয়া যাওয়ার পথ খুঁজতেছেন, স্থানীয় নির্বাচনে দেখা যায় এমপি হয়েছেন একজন, তার ভাই হয়েছে উপজেলা চেয়ারম্যান, স্ত্রী হয়েছে ভাইস চেয়ারম্যান, শালা হয়েছে উমক মেম্বার। এইভাবে স্থানীয় নির্বাচনকে বিগত স্বৈরাচার যেভাবে কলঙ্কিত করেছে, আমরা এই কলঙ্কিত হইতে দেব না। এই জন্যেই নির্বিঘ্নে দল ধর্ম নির্বিশেষে সকল নাগরিক যাতে করে এই স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, ভোটাধিকার যেন তারা প্রয়োগ করতে পারে, সেই জন্যেই বর্তমান অন্তর্বর্তী সরকারকে আমরা দাবি জানাচ্ছি অনতিবিলম্বে স্থানীয় সরকার নির্বাচনের শিডিউল ঘোষণা করুন। স্থানীয় নির্বাচন এবং সংস্কারের সাথে সাথে জাতীয় নির্বাচন হবে এবং সেটার জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করুন। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এরপরে আমরা বলতে চাই, বিগত দিনে আমরা নির্বাচন করে এসেছিলাম, অনেক নির্বাচিত সরকার কর্তৃত্বশালী হয়ে গিয়েছিল, যে কর্তৃত্বশালী হওয়ার কারণে শেখ হাসিনাকে স্বৈরাচার হিসেবে বিদায় নিতে হয়েছে। আমি সংস্কার প্রস্তাব দিয়েছে আনুপাতিক সরকার, আনুপাতিক পদ্ধতির নির্বাচন। সেই নির্বাচনের রূপটা হবে এমন যে সেখানে নির্দিষ্ট প্রার্থী থাকবে না, কিন্তু মার্কা এবং দলকে সাধারণ মানুষ ভোট দেবে। এই মার্কা এবং দলের মাধ্যমে নির্বাচিত হলে বাংলাদেশের প্রায় সকল দল সংসদে প্রতিনিধিত্ব করবে। বাংলাদেশ দুটি দলের কাছে জিম্মি নয়। এই বাংলাদেশ 18 কোটি মানুষের বাংলাদেশ, 16 কোটি মানুষের, 16 কোটির যারা ভোটার তাদের বাংলাদেশ। এই জন্য আমরা সকল মানুষের, সকল দলের প্রতিনিধিত্ব চাই জাতীয় সংসদে। এই জন্য জামাত আনুপাতিক পদ্ধতির নির্বাচনের কথা বলেছে এবং সে দাবি আমরা জানাচ্ছি। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, এরপরে আমরা দেখতে পাই আমাদের দেশের উপর বিগত সরকারের আমলে ভারতীয় আধিপত্যবাদ বিস্তার লাভ করেছিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভারতের সাথে বিগত সরকার অনেকগুলো অসম চুক্তি করেছে, কিন্তু বাংলাদেশের মানুষ ভারতীয় আধিপত্যের কাছে অতীতে মাথা নত করে নাই, সামনেও করব না। আপনারা সাক্ষী আছেন, এই পঞ্চগড়ের বিরুবাড়ি ইউনিয়ন, এখন এটা বাংলাদেশ না ভারত?
ভারতের। এই বেরুবাড়ি ছিল পঞ্চগড়ের, এই বেরুবাড়ি ছিল বাংলাদেশের। এই বেরুবাড়ি দিয়েছিল শেখ মুজিবুর রহমান, কি জন্য জানেন? 3 বিঘা করিডোর বাংলাদেশকে ভারত দেবে। আমাদের পাটের টুকরা পঞ্চগড়ের বেরুবাড়ি ইউনিয়ন নিয়েছে ভারত, কিন্তু 3 বিঘা করিডোর আমাদেরকে ফেরত দেয় নাই। তাই ভারতের সাথে যে অসম চুক্তি করে বাংলাদেশের উপর কর্তৃত্ব করার জন্য আওয়ামী লীগ ভারতকে সুযোগ দিয়েছে, সে সমস্ত বিষয়গুলো বিবেচনা করে বাতিল করতে হবে। সংগ্রামী ভাই বন্ধুগণ, পঞ্চগড়ের সুগার মিল অনেক দিন থেকে বন্ধ। আপনারা জানেন মাওলানা মতিউর রহমান নিজামী শিল্পমন্ত্রী থাকাকালে এই পঞ্চগড় সুগার মিলে তিনি উন্নতি সাধন করেছিলেন। আমরা দাবি জানাচ্ছি পঞ্চগড় সুগার মিলকে অবিলম্বে চালু করতে হবে। পঞ্চগড়ের একটা বেসরকারি চীন মৈত্রী হসপিটাল প্রতিষ্ঠা করা হয়েছিল, মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত করা হয়েছিল, কিন্তু সেই মেডিকেল কলেজটি এখনো আলোর মুখ দেখে নাই। কাদের ইঙ্গিতে, কাদের ইশারায় এই বেসরকারি মেডিকেল কলেজের কাজ বন্ধ আছে? আমরা অবিলম্বে জানাচ্ছি, এই মেডিকেল কলেজের কাজ চালু করার মধ্য দিয়ে উত্তরবঙ্গ এবং পঞ্চগড়ের মানুষ এবং সারা দেশের বাংলাদেশের মানুষের জন্য এটা অবিলম্বে চালু করতে হবে। সংগ্রামী ভাই বন্ধুগণ, নুরামি এবং কওমি মাদ্রাসার ক্ষেত্রে কাজ যদি সম্প্রসারিত হয়, আপনারা জানেন এবতেদায়ী মাদ্রাসাগুলোকে সরকারিকরণ করা হয়নি, এটা প্রক্রিয়াধীন আছে। তাই আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামী দিনের জনগণ যদি আমাদেরকে সংসদে যাওয়ার সুযোগ দেয়, জনগণের প্রতিনিধিত্বের কথা, সমস্যা সমাধানের কথা, পঞ্চগড়ের কথা আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই বন্ধুগণ, আমির জামাতের কোলে আপনারা দেখতেছেন একজন শিশু বসে আছে, তার নাম হলো দীপু। পাশে বসে আছে তার ভাই পরিতোষ। 2022 সালে নদীতে দুর্ঘটনায় যে 72 জন লোক মারা গিয়েছিল, তার মধ্যে 71 জন হচ্ছে আমার হিন্দু ধর্মের ভাই, হিন্দু ধর্মে আমাদের ভাই, আর একজন হচ্ছে মুসলমান। আমির জামাতের নেতৃত্বে আমরা এসেছিলাম। আমির জামাত ওদিন প্রায় বোদা এবং দেবীগঞ্জের অনেকগুলো বাড়িতে গিয়েছিলেন। এই বাড়িতে যখন আমরা গিয়েছিলাম তখন পাশে পূজা করতেছিল। আমির জামাত গিয়ে জিজ্ঞেস করেছিলেন, এই বাড়ির কে কে মারা গেল? এই শিশুটির মা মারা গিয়েছে, বাপ মারা গিয়েছে।
সেদিন আমির জামাত কোলে নিয়েছিলেন সে শিশুটিকে। আজকে উনি এসে আমাকে জিজ্ঞেস করেছিলেন, ওই শিশুটি কি আছে? আমির জামাত আছে। তার দায়িত্ব কেউ কেউ নাকি নিয়েছিল, তারা সে দায়িত্ব পালন করেছে কিনা আমরা জানি না। সেই শিশুটিকে আমির জামাত কোলে নিয়ে বসে আছেন, পাশে তার ভাই পরিতোষ। আমরা বলে দিতে চাই, জামাত ইসলামী ধর্ম বর্ণ হিসাব করে মানুষের মর্যাদা এবং অধিকার দেবে না। আমরা সবাই আমাদের প্রিয় বাংলাদেশের নাগরিক। আমরা আগামী বাংলাদেশের মানুষের সম্মান এবং নিরাপত্তা দিতে চাই। জামাত ইসলামী মনে করে এই দেশের গঠনে যাদের অবদান ছিল, যেমন শেরে বাংলা একে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, বেগম খালেদা থেকে আরম্ভ করে অধ্যাপক গোলাম আজম, মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, যারা এই দেশ গঠনে ভূমিকা পালন করেছেন, জামাত শ্রদ্ধা এবং সম্মানের সাথে তাদের অবদানকে সামনে রেখে নতুন বাংলাদেশ, মানবিক বাংলাদেশ গঠনে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আর আগামী মানবিক বাংলাদেশ গঠনের নেতা হলেন জামাত ইসলামের আমির নন শুধু, বাংলাদেশের সকল ধর্ম এবং মতের সকল মানুষের নেতা ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশ গঠনে আমরা এগিয়ে যাব। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।